বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
চলছে পবিত্র রমজান মাস। ঈদের আগে কান্দির জীবন্তী, গোকর্ণ সহ সর্বত্র ঈদের বাজারে ভিড় জমেছে। এক মাস সিয়াম বা রোজা রাখার পর আসে খুশির ঈদ। ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে সব থেকে পুণ্য বা নেকির মাস। চৈত্র মাসের 40 ডিগ্রি সেন্টিগ্রেড পার করে হাঁসফাঁস হয়ে উঠেছে জনজীবন। তবুও আল্লাহর অশেষ নিয়ামতে সিয়াম বা রোজদার এই তীব্র গরমেও রোজা রেখে ঈদের জন্য বাজারে আসছেন। জামা কাপড়ের দোকান, বাজার হাট থেকে মুদির দোকানে জমে উঠেছে ভিড়।
ভালো আছো কেন? লাগছে এটা বিটে তোমার? হ্যাঁ।
খাও।
হ্যাঁ।
ভালো, কাছে আছে, কাছের মধ্যে বাজার। আর তুলনামূলকভাবে বস্ত্রালয়ের থেকে অনেক দাম কম, অনেক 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 দাম। আর এখানে যে মালটা পাওয়া যাচ্ছে, নিত্য নতুন মাল আছে, ভ্যারাইটিস মাল, এটা তো বস্ত্রালয়ে পাওয়া যাচ্ছে না। সেটি বল। অনেকটা কাজে লাগছে, ভিড়ও কম, আর দোকানে অনেক ভিড়। আমরা নিয়েছি দুই মেয়ে দুটো জামা, ফ্রক, শাড়ি ইত্যাদি নিয়েছি, লুঙ্গি। আমার নাম আবু রাইহান শেখ, বাড়ি আমার।
হ্যাঁ, পাচ্ছি তো, কিনতে পারলেই ভালো। আচ্ছা, তো সব কিছুই কেনাকাটা হয়, জামা কাপড় সবই বাজার হয়েছে, ভালোই পেয়েছি। তাই ভালো ইয়ে দাম সেরকম হচ্ছে, কিন্তু আমরা সেরকম করে নিচ্ছি, দিচ্ছেও, কোনো জিদ করছে না এখন, যেটা পাচ্ছে সেটাই দিচ্ছে। উপকার অনেকটা লাগছে, সব কিছুই পাওয়া যাচ্ছে।
হাটের চাহিদা বলতে আপনার রমজান মাসের প্রথম দিকে সেরকম ছিল না, কিন্তু এই রমজান মাসের লাস্ট আর কয়েকটা দিন আছে, এই কারণে আর রোদের তাপও খুব পড়ছে, এই কারণে চাহিদাটা এখন বেশি।
তরমুজের চাহিদা আছে, কিন্তু তরমুজ আমাদের বেচতে খুব কষ্ট হচ্ছে। তার মানে তরমুজ কেটে ছাড়া কেটে একটা তরমুজ গোটা কেউ নিচ্ছে না, সব দেখে কেটে ফুটিয়ে দেখে নিচ্ছে, দিয়ে সাদা বেরোচ্ছে, একটু গোলাপি হলেও নিচ্ছে না। মানে আমরা খুব অশান্তিতে পড়েছি। দেখুন, মানে এইরকম, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এইরকম তরমুজ কাস্টমারে নিচ্ছে না, এগুলো সাদা বলছে। তাহলে কি করব? এরকম এই যে ধরেন বস্তাতে চারটে পাঁচটা যদি এরকমভাবে সাদা বেরোচ্ছে, নেবে না, তাতে বিশাল লস হচ্ছে আমাদের। এবার মহাজনরাও মানছে না। 30 টাকা কিলো বেচছি তরমুজ, একটু বাজার চেকে আছে তরমুজের, গরমের জন্য। হ্যাঁ, গরমের জন্য। আর তারপরে আমাদের একটা পরবের বাজার আছে আজকে, সাতাশে রাত, হ্যাঁ, সাতাশে রমজান, এই কারণে আজকে একটু চাপ বেশি মালের। সব জায়গাতেই, শুধু আমার কাছে না, আমার এই জীবন্তী বলে না, সব জায়গাতেই। Berhampore থেকে 24 টাকা নিয়ে এসে এখানে 30 টাকা খুচরো বেচছি, তারপরে তো দাগি ফাগি পচা মচা বেরোচ্ছে, সব আমাদেরই বাদ। এই হচ্ছে ব্যাপার। এখন চাহিদা বেশিরভাগ তরমুজটাই খাচ্ছে, আনারস ফানারস এটা ওটা, ফল অতটা চাহিদা নেই সেরকম। তবে খেজুর, আপনার কাগজি লেবু আর এই শসা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.